হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামশিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো চিকেন ফ্রাই। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রামের মতন চিকেন নিয়ে নিই। এটাকে বটিংয়ের সাহায্যে ভালোভাবে চিড়ে নেব। একদম হাড্ডি পর্যন্ত ঠিলে চিড়ে নেব। খুব ভালো করে চিড়ে নিতে হবে। আমি একদম হাড্ডি পর্যন্ত ঠিলে ঠিলে চিড়ে নিচ্ছি। প্রতিটা মাংসের টুকরো খুব ভালোভাবে চিড়ে নিয়েছি। এবারে ম্যাগনেট করে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে গুঁড়ো লঙ্কার পরিবর্তে তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারো। দিয়ে দিলাম ভিনেগার আর দিলাম সয়া সস, আদা রসুন বাটা, সামান্য একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মশলাটা যাতে ভিতরে ঢুকে যায় এজন্য খুব ভালোভাবে হাতে করেই মাখতে হবে কিন্তু। এটা যাতে অনেকক্ষণ না রাখতে হয় এই জন্য এত ভালো করে চিরা হয়েছে। এখানে সব কিছু নিয়ে নেব। নিয়ে নিয়েছি ময়দা, তাতে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মাংসর টুকরোগুলো দিয়ে এইভাবে কোট করে নেব। এইভাবে চেপে চেপে কোট করে কয়েক সেকেন্ডের জন্য জলে দিয়েই তুলে নেব, দিয়ে আবার একবার কোট করে নেব। এইভাবে কোট করে নিয়েছি। দেখো, আবারও কয়েক সেকেন্ডের জন্য জলে দিয়েই আমি তুলে নেব, দিয়ে আবার শুকনো উপকরণে খুব ভালো করে কোট করে নেব। এইভাবে কোট করে নিলে চিকেন ফ্রাইটা খুব সুন্দর হবে, মুচমুচে। দেখো, প্রতিটা মাংসের টুকরো আমি এইভাবে করে নিয়েছি। এইভাবে কিন্তু ফ্রিজেও সংরক্ষণ করা যায়। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা মাংসের টুকরো দিয়ে দেব। আঁচটা মিডিয়ামের থেকেও কমে রাখতে হবে, মাংসটা ভিতরটা ভালোভাবে ভাজা হয়। খুব বেশি আঁচে ভাজা করলে উপরটা চুঁয়ে যাবে, কিন্তু ভিতরে মাংসটা ভাজা হবে না। একটু বেশিক্ষণ সময় নিয়েই ভাজতে হবে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। বাড়িতে যদি অতিথি আসে এইভাবে একবার হলেও বানিয়ে দিও, দেখবে তারা কিন্তু ধরতেই পারবে না বাড়িতে বানানো নাকি দোকান থেকে আনানো। ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি তুলে নেব।
বাকি টুকরোগুলো আবারও দিয়ে দেব। এই পিসগুলো ভালো করে ভেজে নেব। এক পিসটা ভালো করে ভাজা হয়ে গেছে, এই জন্য অন্য পিসটাও ঘুরিয়ে দিচ্ছি। আমি এখানে একদম লো আঁচে ভেজেছি। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এইভাবে গরম গরম সসের সাথে পরিবেশন করো, খুবই ভালো লাগবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।